আসুন এবারে আমরা শিখ ধর্মে ঈশ্বরের ধারণা সম্পর্কে বোঝার চেষ্টা করি। যদিও শিখ ধর্মকে পৃথিবীর একটা প্রধান ধর্ম বলে ধরা হয় না, তারপরও এদের অনেক অনুসারী। এটাকে বলা হয় হিন্দুইজম থেকে উৎপন্ন হওয়া একটা ধর্ম। এই ধর্মের প্রতিষ্ঠাতা হলেন গুরু নানক। সময়টা পঞ্চদশ শতাব্দীর দ্বিতীয় ভাগে। জায়গাটা পড়েছে পাকিস্তান এবং উত্তর পশ্চিম ভারতে। জায়গাটার নাম পাঞ্জাব, পাঁচ নদীর সমাহারে যে ভূমি। গুরু নানক সাহেব তিনি একটা হিন্দু ক্ষত্রিয় পরিবারে জন্মগ্রহণ করেন। বর্ণের দিক থেকে তারা যোদ্ধা। এই শিখ শব্দটা এটা এসেছে সিসিয়া থেকে, যার অর্থ শিষ্য। আর শিখ ধর্ম এটাকে বলা হয়ে থাকে দশ গুরুর ধর্ম। প্রথমজন হলেন প্রতিষ্ঠাতা গুরু নানক সাহেব, আর সর্বশেষ হলেন গুরু গোবিন্দ সাহেব। শিখদের পবিত্র ধর্মগ্রন্থ হল গুরু গ্রন্থ সাহেব, এর আরেকটা নাম আদি গ্রন্থ। প্রত্যেক শিখ পুরুষের পাঁচটা ক পালন করা বাধ্যতামূলক। প্রথম ক হল কেশ, তারা মাথার চুল কাটবে না, কোনো গুরুই চুল কাটে না। দ্বিতীয় ক সেটা হচ্ছে কাঙ্গা, যে চিরুনি দিয়ে তারা চুল পরিষ্কার রাখে। তৃতীয় ক হলো কড়া, অর্থাৎ ধাতু বা লোহার চুড়ি ব্যবহার করে শক্তির জন্য। চতুর্থ ক হলো কৃপান, একটা ছুরি আত্মরক্ষার জন্য ব্যবহার করা হয়। পঞ্চম ক হলো কাচ্চা, অর্থাৎ হাঁটু পর্যন্ত লম্বা আন্ডারওয়্যার দ্রুত চলাফেরা করার জন্য। প্রত্যেক শিখ পুরুষ শিখ ধর্ম অনুযায়ী এই পাঁচটা ক অবশ্যই পালন করবে। যদি কোনো শিখকে জিজ্ঞেস করেন যে শিখ ধর্ম অনুযায়ী সর্বশক্তিমান ঈশ্বরের ধারণা কেমন, এখানে সবচেয়ে সেরা উত্তরটা হবে যদি সে শিখ ধর্মের মূলমন্ত্রটা আপনাকে বলে। এটাই হলো শিখ ধর্মে বিশ্বাসের মূল ভিত্তি। এই মূলমন্ত্রটা আপনারা পাবেন গুরুগ্রন্থ সাহেবের প্রথম খণ্ড প্রথম অধ্যায়ের প্রথম অনুচ্ছেদে। এটাকে বলা হয় জাপুজি। এখানে বলা হয়েছে ঈশ্বর তিনি কেবলমাত্র একজন, তাকে বলা হয় সত্য সৃষ্টিকর্তা, যিনি ভয় এবং ঘৃণা থেকে সম্পূর্ণ মুক্ত, অমর, জন্ম নেননি, স্বয়ম্ভু, মহান এবং করুণাময়। সর্বশক্তিমান ঈশ্বর সম্পর্কে এই কথাগুলো বলা হয়েছে শিখ ধর্মের মূলমন্ত্র জাপুজিতে। আর শিখ ধর্ম কঠোরভাবে এক ঈশ্বরের উপাসনা করে। পরোক্ষরূপে সর্বশক্তিমান ঈশ্বরকে বলা হয় এক ওমকারা, আর প্রত্যক্ষ রূপে তাকে বলা হয় ওমকারা। এছাড়াও সর্বশক্তিমান ঈশ্বরকে বিভিন্ন নামে ডাকা হয়েছে শিখ ধর্মগ্রন্থে। এখন মহান ঈশ্বরকে বলা হয়েছে আকাল।
মানে চিরস্থায়ী। ঈশ্বরকে বলা হয়েছে কর্তার, সৃষ্টিকর্তা। এছাড়াও তাকে বলা হয়েছে সত্যনামা, যার অর্থ পবিত্র নাম। তাকে বলা হয়েছে সাহেব, অর্থাৎ প্রভু। তাকে বলা হয়েছে পরওয়ার দিগার, যার অর্থ পালনকর্তা। তাকে বলা হচ্ছে রহিম, ক্ষমাশীল। তাকে বলা হচ্ছে করিম, পরোপকারী। এছাড়াও তাকে বলা হয় ওয়াহে গুরু, মানে একমাত্র সত্যিকারের ঈশ্বর। শিখ ধর্ম এক ঈশ্বরে বিশ্বাসের পাশাপাশি অবতারবাদেরও বিরুদ্ধে যায়। তার মানে শিখ ধর্ম এটা মানে না যে ঈশ্বর মানুষের রূপ নিয়ে পৃথিবীতে আসেন, ঈশ্বর অবতার হিসেবে আসবেন, এটা তারা মানে না। এছাড়াও তারা মূর্তি পূজার বিরুদ্ধে। গুরু নানক তাকে প্রভাবিত করেছিলেন সন্ত কবির। আর স্কুলে যখন ছিলাম তখন সন্ত কবিরের শ্লোক অথবা তার দোহাস পড়েছিলাম। এরকম একটা বিখ্যাত শ্লোকের কথা আমার মনে পড়ছে,
दुख में सुमिरन सब करे, सुख में करे न कोय। जो सुख में सुमिरन न करे तो दुख काय होए।
যার অর্থ বিপদের সময় সব মানুষ ঈশ্বরকে স্মরণ করে, কিন্তু সুখ আর শান্তির সময়ে কেউ ঈশ্বরকে স্মরণ করে না। যে মানুষ সুখ আর শান্তির সময়ও ঈশ্বরকে স্মরণ করে, বিপদ তাকে স্পর্শ করবে কেন? পবিত্রকরণের একই ধরনের কথা বলা হয়েছে সূরা আল জুমারের উনচল্লিশ নম্বর সূরা আট নম্বর আয়াত। সর্বশক্তিমান আল্লাহ বলছেন, মানুষকে যখন দুঃখ স্পর্শ করে তখন সে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলাকে ডাকতে থাকে। তারপর যখন আল্লাহ তার প্রতি অনুগ্রহ করেন, সে ভুলে যায় যে সে আল্লাহর কাছে দোয়া করেছিল, তখন সে আল্লাহর সমকক্ষ দাঁড় করায়। তাহলে যদি গুরুগ্রন্থ সাহেব পড়েন, শিখ ধর্মগ্রন্থ, সেখানে আপনি শিখ ধর্মে ঈশ্বরের ধারণাটা বুঝতে পারবেন। আসুন।